আসসালামু আলাইকুম সবাইকে আলিফ ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা চলে এসেছি কাকনহাটে কাকনহাটে আপনাদেরকে বিভিন্ন ধরনের কবিতরের জাত এবং হচ্ছে কবিতর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি এটি মূলত একটি অতি প্রাচীন হাট এখানে মূলত গিরিবাজ এবং গোবিন সব টাইপেরই কবিতর উঠে থাকে আজকে হাটে কবুতরের বাজার দর সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব অবশ্যই সবাই সবাই আমার পাশেই থাকবে চলুন ভিডিওটি শুরু করা যাক এখানে আমরা একটা সবুজ ডাবর চোখা কবুতর দেখতে পাচ্ছি এরকম কবিতর সচরাচর খুব কম পাওয়া যায় হাটে বাজারে কবিতরটি নর কবুতর একটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর পায়ে একটি আছে আর একটা সবুজ এটাও কালো চোখের সবুজ চিঠি এটা ওটারই মার্শাল অনেক সুন্দর আছে ভালো ভালো আছে আছে ব্যালেন্সটাও মোটামুটি একটু ব্যালেন্স করেন পা ধরে ভালো কবিতা সবসময় যদি রানিংয়ে থাকে উপরের দিকে টান দেওয়ার চেষ্টা করবে দেন আরও কিছু মানে সবুজ কবিতরই বেশি এখানে এখানে একটি ক্রসের কবিতর দেখতে পাচ্ছি আমরা সম্ভবত রামপুরি দিয়ে কবিতাটি করা আছে পাখা ঝাঞ্জি করা আছে পা ধরে ব্যালেন্স করেন তো দেখি দেখা হাজার ম্যাক্সিমাম কবিতর সবুজ এখানে একটা জাগোবা চুটা কবিতর আছে কবিতরটা সুন্দর কবিতর ভালো লাগছে দেখতে কালারটা খুব সুন্দর আছে ছুটা পায়ে ফেদান নাই

মানে আমরা ভিডিও করছি তো আমরা কিনবো না আপনি লাস্ট লাস্ট দাম বলেন আপনি একদম আড়াইশো টাকা এটা বাসান না ধরা এটা আট বছর বয়স মানে তাহলে তো বাড়ির ভালো কবি তোর দিচ্ছেন কেন মাদি হারিয়ে গেছে আর পুষবেন না নাকি আরো আছে আরো আছে বাড়িতে কতগুলো কবিতর আছে দশ জোড়া আছে বাসা কোথায় আপনার বোমপুর কাকোনাটে ও বাসা থেকে কবুতর সেল করেন আশনপুর এই কোইটাতে আপনার সর্বোচ্চ কত ঘন্টা উড়ান আছে আমাদের এটা 2 ঘন্টা আছে মতন উড়ান আছে তাহলে তো ভালো প্লাট খুবই 2500 টাকা এত দিয়ে দিচ্ছেন যে মানে বাসা আশেপাশে দিবেন না এখানে আর কোইটা আছে তিনশো টাকা এটা এটাও কি বাড়ির কবি তোর মানে বাসার বাচ্চা তিন বছর বয়স এটারও তিন বছর বয়স ম্যাক্সিমাম আপনার কবিতা সবই বাড়ির ওল্ড কবিতর ভালো রেজাল্ট এটারও আমরা একটা ছাতি পিলং থাবা কবুতর দেখতে পাচ্ছি কবুতরটি খুবই আনকমন কবুতর একটা চোখটা মাসাল্লাহ অনেক সুন্দর মাসাল অনেক সুন্দর কৌতুটা ব্যালেন্স করে দেখান তো পা ব্যালেন্স করে কবুতর ভাই আপনার না কি এটা ছোট ভাই কবুতর গেলে তোমার এই ছাতি বিলং কবুতর টাকা টাকা চাচ্ছ তিনশো টাকা বাসার না ধরা বাসার তিনশো টাকা চাচ্ছে এই কবুতরটা আমরা ছোট বাচ্চা কবুতর দেখতে পাচ্ছি পাইপ ফেদার আছে এরাও ভাই তোমার নাকি বাচ্চাটাও এটা বাসার বাচ্চা বাসার এটা ক টাকা যাচ্ছো বাচ্চাটা দেড়শো টাকা মা বাপ নাই নাকি এটার এটার মা বাপ নাই বেচে দিচ্ছ যে বাচ্চা একটা বাচ্চা তাই ও এখানে ভালো গভুতর কোনটা তোমার সবচেয়ে হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে তোমাকে ধন্যবাদ এখানে আমরা একটা ক্রসের গভুতর দেখতে পাচ্ছি দরদাম চলছে ভাইয়ের সাথে আর ভাইয়ের সাথে একটি কবুতরের দরদাম করছে না যা আমরা যা বলি খাগা বলি দুশো দেড়শো পাবলিক না আমরা টাকা দেওয়ার এখানে আমরা একটি কবুতর কিনেছি কবুরটি ক্রসের কবিতর আমাদের ভালো মনে হয়েছে তাই কিনেছি কবুতরটি আপনারা দেখুন হাটে বাজার থেকে আসলে আসলে আপনারা অবশ্যই দেখে শুনে কবুতর কিনবেন কোন কবিতরের ভিতরে কী আছে বলা যাবে না এই কবিতাটির ব্যালেন্স এবং হচ্ছে চেহারার গঠন আমাদের খুব ভালো লেগেছে ব্যালেন্স করছে দেখুন কবিতরটি চোখটি মার্শাল্লা অনেক সুন্দর দেখুন আপনারা এখানে ব্যাপারীদের খাজা আছে বিভিন্ন ধরনের মানুষ এখানে কবুতর নিয়ে আসে সামনে কবুতর বেচা বিক্রি চলছে অনেক কবুতর আছে শাড়িতে শাড়িতে কবুতর আছে এখানে কিছু কবুতর আছে হাটে মূলত আপনাদেরকে আমরা ভালো কবুতর দেখানোর চেষ্টা করবো এখানে সারিতে সারিতে কবুতর আছে অনেক কবুতর উঠেছে মূলত হাটে এখানে কবুতর দেখছে একটি ব্যালেন্স করছে ভাই এখানে আমরা একটি পাকিস্তানি কবুতর দেখতে পাচ্ছি সম্ভবত ক্রস ব্রিডের কোনো কবুতরটি অনেক বয়স ওহ্। ব্যালেন্সটা মাশাআল্লাহ। পা ধরে একটু ব্যালেন্স করেন তো কবুতরটা দেখে। পা ধরে। আর আস্তে দিকে। পাখা কাটা আছে কবুতরটির। দেখেন আপনারা কবুতরটি। পাঁচশো টাকা দাম চাইছে ভাই। এটা মানে এখানে আমরা একটা সুন্দরী চুটা কবুতর দেখতে পাচ্ছি কবুতরটি ভাই আপনি কিনছেন নাকি দেখছেন আচ্ছা আচ্ছা ব্যালেন্স করেন তো একটু কবুতর মাসাল্লা খুব সুন্দর ভাইয়ের কবুতর নাকি এটা ভাই কত আজ আছেন সাড়ে তিনশো বেচা বিক্রি দাম তিনশো হলে দিবেন আচ্ছা আচ্ছা ভাই সুন্দরী চুটা কবুতর তিনশো টাকা হলে দিবে অনেক সুন্দর কবুতরটি

কত টাকা যাচ্ছে না ভাই এটা আড়াইশো টাকাটা দাম দর করা যাবে না একদম করা দাম দর করা যাবে ভাইয়ের কাছ থেকে আচ্ছা ভাই ওই দাদা রঙ দেওয়া এটা কি ভাই আপনাদের উড়ানো না কি বার খাতা এটা উড়ানো এটা ভাই কি কব তোর এটা টাইপের এটা এটা ধরা না এটা বাসাটা কিনে কিনেছেন এটা এই চোখটা দেখে না আমাদেরকে কৌতরে চোখটা খুব সুন্দর মাসাল্লাহ এটা একটু ভাই ব্যালেন্স করেন তো দেখতে পাচ্ছেন ভাইয়ের কবুতরটি খুব ভালো বাসা থেকে কবুতর বিক্রি করেন নাকি আপনি আচ্ছা আচ্ছা আপনার বাসাটা কোথায় ভাই আমার বাসা ভাই তানোর থানা কোন তানোর থানা আচ্ছা আচ্ছা এখানে সবই বাসার মানে সবচেয়ে ভালো রেজাল্ট কবুতর কোনটা এখানে সবচেয়ে একদমই সবচেয়ে ভালো উড়ন প্লাস বাজি এই সবুজ দোবা দেখি কবুতর দেখাচ্ছে ভাই ভাই ব্যালেন্স করেন তো এটা ভাই উড়ন প্লাস বাজি আছে নাকি কতক্ষণ পর্যন্ত উড়ান আছে এটা তিন থেকে সাড়ে তিন ঘন্টা বাসার আচ্ছা এটা চাও দাম কত হচ্ছে একদম তিনশো দাম দর করা যাবে আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে এখানে একটা আমরা বয়স মেলা আমরা নীলা কবুতর দেখতে পাচ্ছি বয়স মেলা কবিতরটি খুব সুন্দর আছে দেখতে উম দেখতে পাচ্ছেন আপনার নীলা কবুতরেটি রাজশাহীর অতি প্রাচীন কবিতরেটি এগুলা ম্যাক্সিমাম কবুতরী ভালো হয়ে থাকে ভাই কবতর ভাই নীলাটা কত টাকা চাইচ্ছেন নীলা কত টাকা চাইচ্ছেন তিনশো টাকা আচ্ছা আচ্ছা তিনশো টাকা শিরাজী এখানে আছে দুইটা ভাই সিরাজী গুলা কত যাচ্ছেন জোড়া সিরাজীগুলা কত করে জোড়া আটশো

ভাই আটশো টাকা কি জোড়া না দাম দর করা যাবে ফিক্সড সব দাম দর করা যাবে আচ্ছা কবুতর দেখতে পাচ্ছি আমরা অনেক সুন্দর জিনিস হালকা মুখ হবে কম বয়সী কবুতর ব্যালেন্স করেন তো আর হুম হুম তার সাথে ব্যালেন্সটা সুন্দর আছে উপরের দিকে আছে সত্যি আছে মনে হয় কবুতরটি আপনারা হাটে বাজার থেকে কবুতর কেনার সময় সবসময় ভালো সতর্কতার সাথে কিনবেন অবশ্যই আলাদা রাখবেন কবুতরটি বাসা থেকে বেশ কিছুদিন তারপরে আপনাদের লক্টে ঢুকাবেন নাহলে ভাইরাস আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকে যায় এন একটি জাগদোবাজ কবুতর আমরা দেখতে পাচ্ছি মার্শাল্লাহ চোখটি অনেক সুন্দর কবুদ গোটা বড়িটা দেখান ব্যালেন্স করেন তো কবুতরটাকে পা ধরে ভালো কবুতরের বৈশিষ্ট্য সবসময় ব্যালেন্স করে আপনারা দেখবেন কবুতরটি কোনো সমস্যা আছে নাকি পা ভাই আপনার কবুতর নাকি এটা ধরা না বাসার ভাই বাসার যাক দু বাসটা কটা কাজ যাচ্ছেন এটা জি ভাই সাড়ে চারশো বিক্রির দাম ফিক্স জি ভাই চারশো ফিক্সড না ভাই ভালো কবুতর আছে আপনার কাছে কোনো রেজাল্টের বাসার কোনটা এখানে একটা ক্রসের কবুতর আমরা দেখতে পাচ্ছি এই যে ভাইয়ের বুলেটের রেজাল্টের কবুতর এটা দেখান এখানে মার্শাল এখানে দুটি কবুতর আছে অনেক সুন্দর লাগছে দেখতে ভাই এটা এটা উড়ান আছে না এটা উড়ান আছে দুটা এটা কিরকম উড়ে হ্যাঁ ভাই আচ্ছা আচ্ছা এই জোড়া কত টাকা চাচ্ছেন দুটাই নর জোড়া কত মানে এমনি যদি দুটো একসাথে কেউ নিতে চাই জি ভাই সাতশো ছয়শো আচ্ছা আচ্ছা বিদেশি কবুতর এখানে দুটো আমরা দেখতে পেলাম ক্রসে মাসাল অনেক সুন্দর বাসি বা বাসি থেকে কবুতর বেছেন নাকি বাসায় থেকে বাসা থেকে কবুতর বিক্রি করেন নাকি জি ভাই ভিডিও হয়েছে সাদা কবুতর দেখতে পাচ্ছি মাসাল অনেক সুন্দর মাদি দেখুন চোখটা আপনারা মাসাল অনেক সুন্দর কবুতর চোখ অনেক সুন্দর রাশিয়ার এসব কবুতর সচরাচর অনেক ভালো হয়ে থাকে দেখুন আপনারা কৌতুটি কৌতুটি ব্যালেন্স করেন তো পাবেন মাসাল্লাহ এই কৌতুটির ব্যালেন্স দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর ব্যালেন্স অবশ্যই হাটে আসলে আপনারা বারবার করে আমি যারা বলছি যারা নতুন আছেন অবশ্যই কবিতরটি দেখে শুনে নিবেন যে অসুস্থ আছে নাকি ভাই সাদা কবুতরটি আপনার কত টাকা যাচ্ছে আড়াইশো টাকা না বেচা বিক্রি

অরিজিনাল কুক এত ভাই বাসাতে আরো আছে আচ্ছা ভাই বাসা ভাই বাসাটা কোন দিকে আপনার জি ভাগাই আচ্ছা ফোন নাম্বার আছে দেন যদি কেউ কোনো আমাদের দর্শক কুখা গৌদর কিনতে চায় তাহলে আপনাকে যোগাযোগ করবে আপনার সাথে অবশ্যই জিরো ওয়ান সিক্স ভাই এখানে দরদাম করছে ভাইয়ের সাথে কাছে কুকা কবুতর আছে আপনারা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাই ভালো মানুষ খুবই আপনাদের কাছে ভালো কবুতর দেওয়ার চেষ্টা করেন আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে আচ্ছা আলাইকুম এখানে আমরা আবার একটি কবুতর দেখতে পাচ্ছি কৌতরটি সম্ভবত কোনো ক্রস জাতের কবুতর মার্শাল্লা অনেক সুন্দর ব্যালেন্স করেন তো কাটা বেশ কিছু গোবতর আছে খাদাতে এখানে একটি আমরা সাদা কবুতর দেখতে পাচ্ছি মার্শাল্লাহ সাদা কবুতরটি অনেক সুন্দর পাকটা দেখান পাকটা কাটা আছে কী না কিনা দেওয়া আছে এই কবুতরটি ব্যালেন্স করেন তো ভালো একটা গরু তো সবসময় উপরে যাওয়ার চেষ্টা করবে নিচে ইয়ে মারার চেষ্টা করবে গোলা গোবিন আপনার হাটে ভালো করে খুঁজে বের করে নেবেন যে কোন কবুতরটি ভালো হবে অনেক জাতের কবুতর থাকে হাটে হাটের স্থানটি পরিবর্তন করা হয়েছে আগে ওই সাইডে ছিল হাটটি এখন রাস্তার পারে আসার জন্য খুব ক্যানজা হয়েছে আগে দেখতে পাচ্ছেন আগে হাটটি ওই পাশে ছিল

এখানে আমরা একটি জ্যাক পিলং কৌত দেখতে পাচ্ছি আমাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা খোলা চেষ্টা চলছে বেঁধে রেখেছে খাঁচাটি আচ্ছা সিরাজী কত করে জোড়া যাচ্ছেন এখানে তো হাজার এক হাজার টাকা জোড়া দরদাম করা যাবে আচ্ছা আচ্ছা বাসাতে আরো সিরাজী আছে নাকি

এখানে এক জোড়া উধা কবুতর দেখতে পাচ্ছি আমরা শেট একটি ভাই আরেকটি দেখাচ্ছে বিস্কিট কালার বলবা এই উধা এগুলো রাশের অতি প্রাচীন নাম উধা এগলাই এগুলো সাধারণত আমরা বলে থাকি দেখেন একসাথে কবুতর দুটো না না দুটো একই রকম মাশাআল্লাহ এই কবুতরটি জলছাগরের কবুতর দুটি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে ওদের পায়ে ফেদার নাই এগুলো এক ধরনের শেড কবুতর পিণ্ড অনেক সুন্দর দুটি এই যে ভাইয়ের কবুতর কয় ভাই কত টাকা যাচ্ছে যেটা ভাই এগুলোর বাজি আছে নাকি হ্যাঁ ভাই বাজি আছে ভাই বাজি বাজি উড়ন গ্যারান্টি আচ্ছা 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 ভাই এখানে এ এ কত টুকু ধান তো এটার ভাই ভাই এখানে আরেকটা কত দেখা যাচ্ছে ভাই এটা কি কবুতর ভাই এটা ভাই মুচকি কল জি ভাই লাইট লাইট মুচকি লাইট মুচকি এটা ভাই জোড়া সেট কত দেখা ভাই সেটা বলতে হচ্ছে কেন আমাদেরকে ভাই সব বাসান নাকি মাসাল্লাহ ভাই কবুতর গুলো তো অনেক সুন্দর আনকমন কালার

অনেক সুন্দর আছে চোখটি ভাই এটা বেচা বিক্রির দাম কত এটার দাম ভাই আপনার আপনার চা দাম সাড়ে তিন চা তিনশো টাকা দাম দর করা যাবে আচ্ছা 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 মার্শাল্লাহ অনেক সুন্দর বছর ভাই এর বাজিটা জিকে এরকম রেজাল্ট ভাই দুই তিনটা সুরকি সুরকিতে খেল আচ্ছা ভাই অনেক ভালো ধন্যবাদ আপনাকে আপনি কত টাকা দিলেন ভাই বাসা কোথায় ভাই

আব্দুর রহিম আব্দুর রহিম ভাই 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 দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে কবিতর নেওয়ার চেষ্টা করবেন অনেক ভালো ভালো কবিতর ভাই দেওয়ার চেষ্টা করবে আচ্ছা ভাই আপনাকে ধন্যবাদ দর্শক হাঁটতি এখন জ্বরে উঠেছে আপনাদেরকে বিভিন্ন ধরনের কবিতর দেখানোর আমরা চেষ্টা করলাম আজকে আজকে এ পর্যন্তই পরবর্তী ভিডিওতে আবার ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে সবাই সুস্থ এবং সব ভালো থাকবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক করে দেবেন সবাইকে আসসালামু আলাইকুম